Hello everyone, অনেক দিন পর চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। সারা শীতে, মানে সারা শীত বলবো না, এখনও শীত বাকি রয়েছে যদিও, মানে এতদিন অবধি একটা কোনো পিকনিক করতে পারিনি। না, একটা পিকনিক করেছিলাম, বাট মনে শান্তি নিয়ে করতে পারিনি, কারণ পরীক্ষার টেনশন ছিল। আলটিমেট আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, ফার্স্ট সেম ডান। তো আজকে হচ্ছে তার শুধুমাত্র প্র্যাকটিক্যাল ছিল। তো আলটিমেটলি পিপিটি দিয়ে, মানে ন্যাচারালি অলরেডি বাইরে বুঝতে পারছো কিনা জানি না, সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। এত রাত্রে আমি কখনো কোনোদিনও কলেজ থেকে ফিরিনি, ঠিক আছে। জাস্ট এই আজকে এত দেরি হলো তার কারণ হচ্ছে আমাদের আজকে পিপিটি এক্সাম ছিল, পিপিটি প্রেজেন্টেশন ছিল, সরি, তো একই ব্যাপার, যাই হোক। তো পিপিটি প্রেজেন্টেশন ছিল, তো যার জন্য হচ্ছে গিয়ে এতটা পরিমাণে লেট হয়ে গেছে। সাড়ে পাঁচটার সময় কলেজ থেকে বেরোলাম, সেখান থেকে বেরিয়ে আলটিমেটলি আমি আমার একটা বন্ধু দুজন মিলে একজনের জন্য ওয়েট করলাম, আর একটা বন্ধু, তিনজনে মিলে তারপরে গেলাম হচ্ছে আমরা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি। সেখান থেকে গিয়ে কিছু শপিং করলাম পিকনিকের জন্যই, এই পিকনিকের জন্যই অনেক কিছু কেনাকাটি করে দিয়ে আলটিমেটলি হচ্ছে গিয়ে বাড়ি আসলাম পুরো হাঁপাতে হাঁপাতে। আমি রীতিমতো আজকে পুরো মানে দৌড় ঝাঁপ করে গেছি, বাট দিনটা আমার খুব ভালো গেছে, কারণ পিপিটি আমার বেশ ভালোই মোটামুটি গেছে। আমার ফার্স্ট মানে লাইফের ফার্স্ট পিপিটি প্রেজেন্টেশন ছিল এটা। তো যাই হোক, সব কিছু ভালোভাবেই কেটেছে। এখন হচ্ছে গিয়ে পিকনিকে যাবো, বারবার ওখান থেকে খালি ফোন আসছে যাওয়ার জন্য, কখন যাবো কখন যাবো করে। মুখ চোখ দেখে বুঝতেই পারছো মানে টায়ার্ড টায়ার্ড লাগছে, বাট এটা একটা শান্তি যেমন পরীক্ষা শেষ।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যাই হোক, আর বেশি কিছু কথা বাড়াবো না, অনেক কিছু বলে ফেলেছি। এবার আমি একটুখানি যাবো পিকনিকের দিকে, দেখি ওখানে কতদূর কি এগোলো। আর ওখানে কিন্তু আমি হেব্বি ঝাড় খাবো, কারণ আমি বলেছিলাম আমার দিদিকে যে আমি কটার সময় যাবো, I think ছটার সময় যাবো বলেছিলাম। আমার পুরো টাইমিং পুরো মানে বাধা ধরা ছিল, যে আমার টাইমিং ছিল ওখানে পিপিটিতে টাইম ছিল যে তিনটের থেকে, না সরি দুটোর থেকে, দুটোর থেকে পাঁচটা অবধি পিপিটি হবে। সেখান থেকে এক ঘন্টা আমি মেট্রো, আমার মুকুন্দপুরেই কলেজ, তো ইনস্টিটিউশন থেকে মুকুন্দপুর বেশি, সরি আমি মেট্রো খুব একটা বেশি দূরে নয়, কাছাকাছি বলতে গেলে। তো এক ঘন্টার মধ্যে কেনাকাটি সব ডান হয়ে যাবে, বাড়ি চলে আসবো ছটার সময় চলে যাবো ওখানে। বাট সব কিছু হয়ে গেছে ওলট পালট, কারণ আমি কলেজ থেকে বেরিয়েছি সাড়ে পাঁচটার সময়, আর কি বলবো। যাই হোক, চলো এবার ভিডিওর দিকে ঢোকা যাক।
আলটিমেটলি আমি চলে এসেছি পিকনিকের জায়গায় এবং এসে আমি ভদ্র মেয়ের মতো কাটাকুটি শুরু করে দিয়েছি, কারণ এত দেরিতে এসে যদি না কাটাকাটি শুরু করতাম আমাকে ঝাড় খেতে হতো, আর কিছুই না।
কি সুন্দর ফোনের ব্যাক কভারটা।
এখানে একদিকে কাটাকুটি চলছে, আর একদিকে আমি আলুর খোসা ছাড়াচ্ছি এবং আর একদিকে আমার দিদি রান্না করছে। তো এই নিয়েই পুরোটা চলছিল।
খুব এনজয় করি।
রাকেশ, তেলের ওপর কিন্তু খুব সাবধান, ওখানে পড়ে যায়।
আমার ইভেন জানো তো, যখন মুড অফ থাকে আমি কোনো ভিডিও এডিট করতে বসি না, মানে ধরো ভয়েস ওভার দিচ্ছি, আমার মুড ঠিক হয়ে যায়, আমার এত ভালো লাগে। হ্যাঁ, এতদিন অবধি আমি নিজের আমি লক্ষ্য খুঁজে পাইনি, অ্যাট লাস্ট আমি খুঁজে পেয়েছি, সত্যি সত্যি।
তো চলেই যেত।
ও আসছে না কেন?
হ্যাঁ,
এই ওদের বসার জায়গা
অলরেডি পনির টিক্কা খাওয়া হয়ে গেছে, এখন চলছে হচ্ছে আমাদের নাগেটস। আর এইদিকে খাওয়াও চলছে, কাটাও চলছে, আর এদিকে রান্না চলছে। এটা কি হচ্ছে, কি নাগেটস হচ্ছে না?
নাগেট বেবিকর্ন সবই হচ্ছে।
আচ্ছা, এখন অলরেডি কড়াইতে পড়ে গেছে ক্রিসপি বেবিকর্ন, দেখা যাক। দুর্ভাগ্যবশত এখানে আমাকে মিউট করে দিতে হয়েছে, তার কারণ হচ্ছে পিকনিক মানেই তো গান বাজনা স্বাভাবিক ব্যাপার, আর এখানেও তখন গান বাজনা হচ্ছিল, বাট আমি যদি এই গান বাজনাগুলো দিতাম পুরোপুরি আমার কাছে কপিরাইট চলে আসতো, তার জন্য এটা মিউট করে দিতে বাধ্য হলাম। এখানে তখন আমাদের নিজেদের মধ্যে একটুখানি আলোচনা, কথাবার্তা, হাসাহাসি এইসবই হচ্ছিলো। যাই হোক, আর আমি তখনও সেই আলু নিয়েই পড়েছিলাম, আলু তখন আমি কেটে উঠতে পারিনি, খোসা ছাড়ানোর থেকে এখন আমি আলু কাটতে বসেছিলাম, এই হচ্ছে জাস্ট ডিফারেন্স। তখন আমরা ডালিদিকে বলছিলাম, ডালিদি গান হচ্ছে একটু নাচো, তখন ডালিদি একটুখানি নেচে দিল বসে বসেই আর কি, রান্না করতে করতেই। মেন ব্যাপার হচ্ছে এখানে যেটা সমস্যা হচ্ছিলো যে কিচ্ছু না, আমরা ন্যাচারালি খুব এনজয় করেছি, বাট আমি এই ভিডিও এডিট করতে বসে এখন বুঝতে পারছি যে লাইটটা আরেকটু ভালো হলে খুব ভালো হতো, বাট কী করবো, কিছু করার নেই, সকালবেলা হলে সেটা ভালোভাবে হতো, বাট it's okay, মজা করাটাই হচ্ছে আসল মেন উদ্দেশ্য। আমরা খুব ভালোভাবে মজা করেছি। আর এখানে হচ্ছে এখন পনির
থাম্বনেলে লিখবি রিমা, পাটুলিতে এ
হুম,
টিক্কা হচ্ছে।
কি হচ্ছে
কি বদমাইশ!
কি যেন বলে ক্লিক বেট।
না হয় না যে আমরা পিকনিক করছিলাম কিন্তু এ কি হলো,
এ কি হলো
কিছুই হলো না, খাওয়া দাওয়া হলো।
এখন?
খাওয়া দাওয়া হলো।
কি হচ্ছে এটা? ও তুমি পুরো নিজে হাতে করেছো নাগেটসটা?
এইটা
ও my goodness,
কোথা থেকে এসেছে গো?
সিরিয়াসলি? আমি ভেবেছি হয়তো ওই যে থাকে না, হ্যাঁ ফ্রোজেন হয়তো।
হ্যাঁ, কে বসে আছে দেখছো তো এখানে?
ও মাই গড,
শুধু আমি একা করিনি, আমার সাথে একটা বড় হেল্পার আছে, the rockstar of our show.
Rakesh দাই শুধু কোনো কাজ করছে না।
না,
আচ্ছা, এই এটা উপরে মাথার উপরে এটা কোথা থেকে আসলো?
ওইটাই শুধু টানিয়েছে আর লাইট লাগিয়েছে, আর কিছু ওকে আমি বলেছিলাম জলের বোতল আনবি দু লিটারের, আনিনি।
লাইটটা কোথা থেকে আসলো? সিলিন্ডার কোথা থেকে আসলো? ও হ্যাঁ, এটা বাকি আছে, যাবো এবার নিচে। পা পা কাঁপছে দুটো পুরো একদম।
যদি না রান্নার ক্লাসের দরকার হয় তো এই ম্যাডামের কাছ থেকে শিখে নিতে পারেন।
না না না, আমি পারি না।
এটা যদি আরো ইয়েতে গ্যাস জ্বলছে তো ইয়েতে করা হতো না, ওই যে
হ্যাঁ তুই ঢুকেছিস?
হ্যাঁ, ওটা আমার নাই,
বেস্ট হতো। হ্যাঁ হ্যাঁ,
তুই ঢুকেছিস?
একদম উপরে চলে আসতে পারো।
চলে আয় উপরে, নিয়ে আয় না।
অলরেডি আমাদের এখানে অনেকগুলোই নাগেটস মোটামুটি ডান হয়ে গেছে, এবার শুধু ভাজার অপেক্ষা।
এটারই দরকার ছিল। কি খাওয়া হচ্ছে দেখি একটুখানি ওদিকে।
Baby corn
ও ওকে,
without chilli, chilli baby corn না, dry baby corn.
করে বলিস না,
Dry baby corn. রাধুনি রেগে যাবে।
না না, টেস্ট is fine.
সেদ্ধ হয়েছে আদৌ সেটা বল।
আর কি কি আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আছে,
আর কোল্ড ড্রিঙ্কস আছে।
স্যালাড আছে, কাঁচা কাঁচা পেঁয়াজ আছে, চাইলে খোসা শুদ্ধ খাওয়া যেতে পারে।
স্যালাডের পেঁয়াজ আছে, পেঁয়াজ এক্সট্রাও আছে। স্যালাডে কাঁচাই পেঁয়াজ খাবো তো।
ও তাও তো।
আমার মনে হচ্ছে এইবারের ভিডিওটাও আমি কপিরাইটের হাত থেকে বাঁচাতে পারবো না, কারণ পিকনিক মানেই গান মাস্ট, গান না বাজলে সবাই এন্থু পাবে না। আর পিকনিকের টাইমের যে কথাগুলো, সেই কথাগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সেটাও আমি বাদ দিতে পারবো না। অবভিয়াসলি মিউট করলে সেই কথাগুলোও চলে যাবে। সো আর কি করবো, ছেড়ে দিয়েছি ভগবানের নামে। আর এখানে এখন হচ্ছে গিয়ে নাগেটস ভাজা চলছে, জাস্ট ওয়েট করছি কতক্ষণে ভাজা হবে, because নাগেটসটা জাস্ট অসাধারণ খেতে ছিল। আর এখানে ডালিয়া দিয়ে এখন একটা গল্প বলবে, চলো সেটা শুনে নাও।
হয়েছিল ওই যে কোন কার জন্মদিনে না কি হয়েছিল?
কি হয়েছে? হ্যাঁ, আমার জন্মদিনে ডালিয়াদির ফোন, ওইটাই তো
ওর জন্মদিন তো, ওর জন্মদিন ছিল, তা কেক আনা হয়েছিল। ভালো কথা, আমি বললাম কেকটা তো ভালো, একটা ছবি তুলি।
গম্ভীর হয় না।
ছবি তুলতে গেছি এরকম করে, আর কেকটা ফোনটা কেকের মধ্যে ক্যান্ডেল হয়ে,
পুরো স্ট্যান্ড, পুরো স্ট্যান্ড।
আর কেক কাটার আগে এরকম অবস্থা।
ওটা মনে হয় রাকেশদার জন্য হয়েছিল।
সবই দোষ ওর, সব দোষ ওর। নড়িয়ে দিয়েছিল পিছন থেকে আমাকে, তাই না রাকেশ?
হ্যাঁ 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 হ্যাঁ।
জানি আমি।
যাই হোক, আমরা এইখানে অধীর আগ্রহে ওয়েট করছি কখন এই নাগেটসগুলো ভাজা হবে। অলরেডি যদি আগেরগুলো খাওয়া হয়ে গেছে, এটা নেক্সটটা। আর এখানে কিন্তু দুটো খুদে সদস্যও ছিল, চলো তাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে একজন, এটা হচ্ছে অনুবৃন্দা, আমার দিদির মিষ্টি একটা মেয়ে। আর এই দুজন খুদে সদস্যকে এঙ্গেজ রাখার জন্য এই র্যাবিটটাকে আনা হয়েছিল। যদিও বা অনুবৃন্দার এসবের কিছু দরকার হয় না, কারণ ও খুবই শান্ত, আমাদের সবার কোলে কোলেই ছিল। আর ওইদিকে এখন মাংস রান্না হচ্ছে। স্পেশালি আর একজন খুদের সাথে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তাকে মেনলি এঙ্গেজ করার জন্য এইটা আনা হয়েছিল, এটা ওর গিফট ছিল যদিও।
ও
চটকে দিয়েছি একটু এই সুযোগে।
ও যা গন্ধটা বেরিয়েছে না।
শার্ট পরেছে ভগবান, আবার ওটা কি জিন্স?
আবার হাতা গুটিয়ে
হাতা গুটিয়ে শার্ট, আবার জিন্স।
আর একজন রে দেখো, আর একজনকে দেখো,
ও মন দিয়ে ওটাই দেখছে।
ওর চোখ শুধু ওটা দিয়ে, ওটা যেদিকে যাচ্ছে ও সেই দিকে।
ও জুতোটাও কি সুন্দর জুতো মেলেছে।
দেখালো শার্ট দেখলে, জিন্স দেখলে, জুতো দেখলে না।
মোজাটাও কি সুন্দর, জুতোটাও।
মোটামুটি মাংস কষানো ভালোভাবে ডান, এবার এখন টেস্টিং হবে।
যা যা
না সবাই খাবে, টেস্ট করে বল আগে।
कैसा लगा तुमको?
কি আজব ব্যাপার, যেদিকেই ভিডিও করছি সেদিকেই কিছু না কিছু পড়ে যাচ্ছে। শীতকালের পিকনিক মানেই কিন্তু bonfire is must.
View they, view দে, মুখে ভিউ দে। ওরে বাবা গো, রান্না অলরেডি কমপ্লিট, এখন খাওয়া আমাদের হয়নি। সবাই আমরা যে যার মতো চিল করছি, একজন স্যালাড কাটছে, ওদিকে বনফায়ার চলছে, এদিকে সবাই এসেছে, ম্যামরাও এসেছে, ঈশানও এসেছে।
বনফায়ারে ডিউটি আমার পার্মানেন্ট।
আর আমরা খুব মজা করছি। আর yes, Anubrinda is a part. Anubrinda নাচ করছে।
ভাই কি বলতো, কনকনে ঠান্ডার জিনিস এটা।
এই যে তোমাদের এতক্ষণ ধরে যেই খুদের কথা বলছিলাম, এটা হলো আর একটা খুদে।
এই খুদের নাম হচ্ছে ইজুয়ান।
কি মিষ্টিভাবে তাকিয়ে রয়েছে দেখো।
বাস
কিছুক্ষণ দেখে ঠেকে নিয়ে আর ভাল লাগছে না, এইবারও চলে গেছিলো ওর মায়ের কাছে একটুখানি। দেন হঠাৎ করে ওর মায়ের কাছ থেকে ঘুরে চলে আসে এই বনফায়ারের কাছে। আর এবং এটা বারবার হওয়ার পর আমরা রিয়েলাইজ করলাম যে ও এটা অ্যাজ আ খেলা হিসেবে নিচ্ছিল, কারণ ও বারবার আসছিল আর বারবার আমরা ওকে আটকাচ্ছিলাম সেই জন্য। সো আলটিমেটলি রান্নাবান্না সব ডান। এবার এক এক করে পাতে খাবার পড়ার পালা অলরেডি স্টার্ট হয়েও গেছে পড়তে, দেখতেই পাচ্ছ। এবার আমাদেরকে দেওয়া হবে খাবার জন্য, আর আমরা জাস্ট আর ওয়েট করতে পারছিলাম না।
আমাদেরকে খেতে দেওয়া হয়েছে, কিন্তু না দেওয়া হয়েছে স্যালাড, না দেওয়া হয়েছে রুটি। শুধু বলছে যে খেয়ে যা, খেয়ে যা।
ওদিকে বনফায়ার একা একাই জ্বলছে, একা একাই নিভছে।
আমাদের ডিনার হিসেবে ছিল তান্দুরি রুটি, চিকেন কষা আর হচ্ছে স্যালাড। যদিও তান্দুরি রুটিটা আমরা দোকান থেকে কিনে এনেছিলাম, কারণ এটা করা একটুখানি ঝামেলার ব্যাপার। আর আমাদের মধ্যে একজন ভেজিটেরিয়ান ছিল, তো তার জন্য পনিরের ব্যবস্থাও ছিল। আর এই মোমেন্টে আমাদের খাওয়া দাওয়া সব কিছু ডান। আর এখানে দেখো ইজওয়ানকে বসে বসে প্লাস্টিকের মধ্যে শসা আর পেঁয়াজগুলোকে ঢোকাচ্ছিল, বেচারা কিছু কাজ পাচ্ছিল না, কী করবে। তো এই দিয়েই আলটিমেটলি ভিডিওটা এন্ড করলাম। ও হ্যাঁ, লাস্ট কিন্তু আমাদের জন্য আইসক্রিমও ছিল, যেটা কিনা ভিডিও নিতে আমি ভুলে গিয়েছিলাম। সো আজকের মতো এইখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব শিগগিরই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।